আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমাদের সাথে আছে বিডি ডোর হাউসের প্রতিনিধি শফিক ভাই। কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব চমৎকার দরজার ডিজাইন দেখা যাচ্ছে, এই যে এজ এ সানফ্লাওয়ার,
জি ভাই আপনাদের, জি ভাই দেখেন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, মনে হচ্ছে বাস্তবেই ফুলগুলি ফুটে আছে এখানে।
এরকম সুন্দর লাগতেছে ভাই। এত সুন্দর সুন্দর কালেকশন কোথায় পেলেন ভাই?
জি ভাই দেখেন, জি ভাই আমরা এটা দর্শকদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই সুন্দর সুন্দর ডিজাইন আমরা নিয়ে এসেছি।
এগুলো কি নতুন কালেকশন বর্তমানে?
জি ভাই বর্তমানে খুবই চাহিদা সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা, এই দরজাগুলোর সাইজ কয় ফিট বাই কয় ফিট ভাই?
জি ভাই এই দরজাগুলি কিন্তু আপনারা স্ট্যান্ডার্ড সাইজে 7 ফিট বাই 2.5 ফিট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার হবে কোথায় কোথায়?
জি ভাই দর্শক আপনারা এগুলি বেলকনি, কিচেন এবং ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, যদি কেউ বেডরুমে নিতে চায় সেক্ষেত্রে কি কাস্টমাইজ সাইজ দিতে পারবেন?
জি ভাই দর্শক আপনাদের যদি বেডরুমের জন্য এই দরজাগুলি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের চাহিদা অনুযায়ী যে সাইজটি বলবেন ওই সাইজে আপনাকে আমরা কাস্টমাইজ সাইজ দিয়ে প্রোভাইড করতে পারবো।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দিতে পারবেন তো
জি ভাই আমরা এখান থেকে সারা বাংলাদেশেই ডেলিভারি করে আসছি সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে?
দর্শক আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে ডেলিভারি পেয়ে যাবেন।
ভাই আপনার পিছনে আর একটি ডিজাইন দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
জি ভাই আমার পিছনে দেখেন এখানে কতগুলা ফুলকে কত সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে, যেন ফুলগুলি এখানে বাস্তবেই ফুটে আছে।
আচ্ছা, খুবই চমৎকার না? আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দেন আপনাদের প্রতিষ্ঠানের।
জি দর্শক আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসতে চান তাহলে কিন্তু ঢাকার কামরাঙ্গীচর জাউলাহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগরে চলে আসবেন।
আচ্ছা, মাহাদিনগর আসলেই আপনাদের দেখা পেয়ে যাবে।
আমাদের জি দর্শক আমাদের দেখা পেয়ে যাবেন।
আচ্ছা, সরাসরি এসে নিতে পারবে।
জি সরাসরি আপনারা এসে আমাদের কাছ থেকে দরজাগুলি কালেক্ট করতে পারবেন।
ভাই দরজাগুলো মজবুত হবে তো?
জি দর্শক এগুলি যুগের পর যুগ, যেহেতু এগুলি অ্যালুমিনিয়ামের দরজা এবং ডাবল টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, এর মধ্যে জং পড়বে না, যুগের পর যুগ আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যুগের পর যুগ, মানে একবার দরজা লাগাবে জীবন পার।
জি একবার দরজা লাগাবেন আর দুশ্চিন্তা করা লাগবে না যে দরজা ভেঙে যাবে না অন্য কিছু হবে।
ভাই এগুলো তো গ্লাসের দরজা, যদি ভেঙে যায়?
জি ভাই এর মধ্যে কিন্তু ডাবল টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, এগুলো কিন্তু সাধারণ যে গ্লাসগুলি আছে এর থেকে প্রচন্ড মজবুত এবং শক্তিশালী।
ভাই আপনাদের কাছে কয়টা ডিজাইন আছে?
আমাদের কাছে এরকম শত শত ডিজাইন রয়েছে। আমরা
মানে কেউ যদি এক পিস দরজাও নিতে চায় শত শত ডিজাইনের থেকে পছন্দ করে নিতে পারবে।
জি দর্শক আপনারা যদি দেখতে চান আমরা আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দিব, আপনারা ওইখান থেকে একটি আপনাদের চাহিদা অনুযায়ী ডিজাইন পছন্দ করলে আমরা আপনাদেরকে ওই ডিজাইন অনুযায়ী কিন্তু দরজা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা ভাই, এই দরজাগুলোর দাম কত?
এই দরজাগুলি কিন্তু এখানে যে দরজাটি দেখতে, তিনটা দরজাই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলভার কালারের অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এগুলার দাম কিন্তু দর্শক পড়বে 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, যদি কেউ গোল্ডেন কালার নিতে চায় তাহলে কয় টাকা বাড়বে?
যদি দর্শক আপনারা কেউ গোল্ডেন কালারের অ্যালুমিনিয়াম নিতে চান সেক্ষেত্রে কিন্তু আরো 500 টাকা অতিরিক্ত আপনাদেরকে দিতে হবে।
মানে অর্থাৎ দরজার দাম দাঁড়াবে 12,000 টাকা গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে।
জি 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 জি
আচ্ছা ভাই, এটা সমগ্র বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দিতে পারবেন তো?
জি জি এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে 64 জেলাতে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি দিয়ে আসছি।
আচ্ছা, মানে কাস্টমার ঘরে বসে থেকেই নিতে পারবে, চাইলে সরাসরি প্রতিষ্ঠান এসেও নিতে পারবে।
জি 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 দর্শক, আপনারা যদি চান সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, আর যদি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা কিন্তু এখান থেকেই সরাসরি আপনাদের বাড়িতে বা পৌঁছে যাবে।
পৌঁছে যাবে মালামাল। আচ্ছা ভাই, এই ডিজাইনটা কি এক পাশে না দুই পাশে?
জি ভাই, এই কি স্ট্যান্ডার্ড সাইজ ও ডিজাইন অনুযায়ী এটা কিন্তু এক পাশে হয়ে থাকে।
আচ্ছা, এক পাশে যদি হয়ে থাকে, কেউ যদি দুই পাশে নিতে চায় তাহলে কয় টাকা বাড়বে?
কি দর্শক, আপনারা যদি কেউ এই ডিজাইনগুলো উভয় পাশে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আরো অতিরিক্ত 1000 টাকা আপনাদের অ্যাড হবে।
হ্যাঁ, বাড়বে। আচ্ছা দর্শক, তো সমস্ত বিস্তারিত ডিটেলস কিন্তু ভিডিওর ভিতরে বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।